হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও ভালো আছি। অনেকদিন পর আবার ভিডিও নিয়ে আসছি আমি, মোটামুটি এক সপ্তাহ পর। তো আমার এই ছোট্ট পরিবারে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার কিছু gold, sorry city gold collection. Gold নয়, গোল্ডের যা দাম বেড়ে গেছে তো গোল্ড তো কেনা সম্ভব না। তো এই জন্য দেখো এই যে সিটি গোল্ডের জিনিস নিয়ে বসে গেছি। সিটি গোল্ডের জিনিসটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা তাড়াতাড়ি শুরু করি, জিনিসগুলো এক এক করে দেখাই, নাহলে দেরি হয়ে যাবে, মানে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে আর আমারও পরে একটু কাজ আছে, দেরি হয়ে যাবে। তো চলো আর কথা বলবো না, তাড়াতাড়ি দেখিয়ে দিই। আর আমার সিটি গোল্ডের জিনিস সেরকম বেশি কিছু নেই, কেননা আমার বিয়ের দু বছর মতো হয়েছে, এখনও হয়ও নি। তো এই দু বছরের মধ্যে যে কটা জিনিস আমি নিয়েছি সে কটাই তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? তো চলো প্রথমে দেখে নাও এই যে কানেরটা, এটা আমি নিয়েছি বাড়িতে সাধারণত হালকা পাতলা পরে থাকার জন্য। সবসময় আমি সোনার জিনিসটা পরি না, কেননা সোনার জিনিসটা আমার কি হয় কানের থেকে খুলে যায়, তো সে কারণে আমি সবসময় সোনার জিনিসটা পরি না, সিটি গোল্ডের জিনিসটাই পরে থাকি বাড়িতে। এখনও পরে আছি, এই দেখো, এই যে দেখো এখনও পরে আছি সিটি গোল্ডের, ঠিক আছে? এটা একটা নিয়েছি দেখো। তো তারপর চলো দেখাই আমার বিয়ের সময়ের কানের। এই যে দেখো, এটা হচ্ছে আমার বিয়ের সময়ের কানের। ডিজাইনটা কতটা বোঝা যাচ্ছে আমি বুঝতে পারছি না, কেননা এখানে একটু ঝাপসা ঝাপসা মনে হচ্ছে, ক্যামেরাটা জুম হচ্ছে, মানে ফোকাস নিচ্ছে না, জুম বলছি ফোকাস নিচ্ছে না কেন জানি না। তো যাই হোক দেখো এই যে এই যে এই যে এরকম ডিজাইনটা। তো চলো তারপরে একটা দেখিয়ে দিই। এটা হচ্ছে এবারে দুর্গাপুজোর পরে পরে নিয়েছিলাম, লক্ষ্মী পুজোর সময় আমাদের এখানে মেলা হয়েছিল, মেলাতে নিয়েছিলাম। এই যে এটা এরকম, এই যে দেখো দেখতে পাচ্ছ, এটা বললেও ভালো লাগে। তো চলো তারপর দেখিয়ে দিই। তারপর দেখা দেখাচ্ছি হলো একটা পাশা। এই যে পাশাটার একটু কালারটা উঠে গেছে, কেননা এটা অনেকবার পরেছি, এটা আমার বিয়ের আগের নেওয়া, তখন অনেকবার পরার জন্য পাশাটা অনেকটা রংটা উঠে গেছে। কিন্তু এটা যখন আমি রিলস করি তখন পরি, এই যে রিলসের সময় ফিল্টার থাকে অতটা বোঝা যায় না, এই যে ঠিক আছে। চলো এবার আর কানের আমার নেই, ও হ্যাঁ আছে, চলো এখানে যেহেতু আছে এটাও দেখিয়ে দিই তোমাদেরকে। এখানে যখন আছে জিনিসটা এটাও দেখিয়ে দিই। চলো এই যে, এই দেখো, এটা ছোট্ট একটা কানের, মানে কিউট কিউট, জানি না কতটা কিউট। এই যে দেখো, এটা হয়েছিল একটা হার নেওয়া হয়েছিল বিয়ের সময়, সেই হারের সঙ্গে এটা ছিল। এটা আমি পরিনি একবারও, এটা আমার খুব একটা পছন্দও না, তাই আমি পরি না এটা, ঠিক আছে। চলো এবার দেখাই তাহলে, মালাতে চলে যাই এবার সরাসরি। মালার মধ্যে আছে একটা চেন, সিটি গোল্ড চেনটা এখানে গিট পড়ে গেছে। এই যে এই যে একটা চেন আছে দেখো, লকেট দিয়ে, এই যে এই যে দেখো লকেট, লকেটটা আমার ভীষণ প্রিয়, লকেটটা খুব সুন্দর। আমার ইচ্ছা আছে আমি যদি কখনো সোনার চেন বা লকেট করি তাহলে এই যে এই লকেটটা একটা চেনের মধ্যে দিব, বড়োর মধ্যে আছে লকেটটা, দেখো কি সুন্দর লকেট। এই দেখো মানে চারপাশে ফুল মোটিভ করা আছে আর মিডিলে একটা পাথর দেওয়া আছে সাদা কালারের। এই পাথরটা খুবই সুন্দর ছিল, আমার এটা এক দেখাই পছন্দ হয়ে গেছে। আর এই যে চেনটা একদম চিকন চেন, এই যে সিটি গোল্ড, এটা আর কি পরে দেখাবো। তো তারপর দেখাচ্ছি দেখো একটা মঙ্গলসূত্র, এটা হচ্ছে কালো পুঁতির মধ্যে আছে। এক মিনিট দাঁড়াও, এটাকে ছাড়ো, কোনো ব্যাপার না, এটা দেখানোর কিছু নেই, তবু এটা যখন আছে দেখিয়ে দিই। তো এই যে দেখো মানে এই যে এইটুকু জায়গা পাতা করা আছে, এই যে দেখো এইটুকু জায়গা, এক মিনিট, এই যে এইটুকু জায়গা পাতা করা আছে, এই যে দেখো এইটুকু জায়গা। তারপরে এখানে আহ এটা কি একটা আছে, তারপরে এখানটা এই যে লকেট, ছোট্ট লকেট, এই দেখো আমার যেখানে মুখটা আছে সেখানেই কেন জানি না জুমটা হচ্ছে, সেই জন্য আমি আহ মুখের দিকেই নিচ্ছি জিনিসটাকে, যাতে জুম করে ভালো মতো দেখা যায়, সেটাকে নিচ্ছে না ক্যামেরাতে। তো এই দেখো এই হচ্ছে মালাটা, মঙ্গলসূত্র, এটা কিন্তু খুব সুন্দর। তো এই দেখো এই যে, তো চলো এবার আরেকটা মঙ্গলসূত্র দেখাই। এটা এটা সিটি গোল্ডের, এই যে এটাও সিটি গোল্ডের। এই লকেটটা খুলে আমি অন্য টার্সেলে অ্যাড করে তারপরে পরিয়ে দেবো। এই যে এমনি কিন্তু এটা লকেটটা খুব সুন্দর, ঠিক আছে। তারপরে চলো আরেকটা মঙ্গলসূত্র দেখাই। এই যে দেখো, এই যে এটা হচ্ছে লাল টার্সেল, এটা হচ্ছে সিটি গোল্ডের মঙ্গলসূত্র। অন্ধকার অন্ধকার জায়গা হলে ভালো হতো, এখানে আলোর জন্য খুব একটা ভালো মতো দেখাতে পাচ্ছি না। এটা অনেকটা সোনার মতো চিলার কাজ করা আছে, এই যে দেখো এই জায়গাগুলো দিয়ে। এটা যখন রিলস করি তখনই এইসব জিনিস আমার দরকার হয়, তখন আমি পরি। তারপর হচ্ছে চলো আরেকটা মালা দেখিয়ে দিই। এই মালাটা ছাড়া পড়ে গেছে, দেখানো হয়নি। একটা বল, মানে বল চেনের মধ্যে, এই যে এই বল চেনগুলো অনেকদিন আগেই উঠেছে, এগুলো এটা আমার বিয়ের আগের যদিও। তো এটা দেখি একবার, এই যে এই যে এটা তো আর সেরকম ভাবে দেখানোর কিছু নেই। এই হচ্ছে এইটা। এবার চলো দেখাই সেই চিকটা, এই সেই যে পাশাটা ছিল, সেই পাশাটার যে মানে মালাটা ছিল, সেটা মালাটা খারাপ হয়ে গেছে, কিন্তু পাশাটা ভালো আছে। এই হচ্ছে সেই চিকটা, এই যে দেখো, এখানে রং উঠে গেছে, এখানে রং উঠে গেছে, কিন্তু মিডিলটা এখনো সুন্দর আছে। এই মিডিলের যে ফুলটা আছে এটা কিন্তু এখনো রং হয়নি, সেরকম যায়নি। এসবের ব্যবসা করতো, এখন আর ব্যবসাটা নেই, সেটা অন্য এক সময় অন্য কোনো দিন একটা ভিডিওতে বলবো। তো সেখান থেকে কিছু জিনিস বেঁচে গেছিলো, আজ থেকে মোটামুটি প্রায় ন দশ বছর আগেই ব্যবসাটা ছিল আমাদের। তো সেখান থেকে যেসব জিনিস ছিল আমার কাছে, কয়েকটা জিনিস মানে বিক্রি হয়নি, সেগুলোই আমি নিয়ে নিয়েছি বিয়ের সময়। এই যে দেখো হারটা, এই যে পরিয়ে দেখাই একবার, এই যে, ঠিক আছে। এটাও খুব একটা পরা হয় না, তবে বিয়ে বাড়ি অকেশন থাকলে পরি। সেটা থেকে আরও একটা জিনিস ছিল, ও হ্যাঁ, আরেকটা কানের দেখানো বাকি রয়ে গেছে। এই যে দেখো এখানে একটা, এটাও একটা বড় হার বলতে পারো, সীতাহারের মতো। তো এটার কানেরটাও খুব সুন্দর, দেখো। এটা আমার তখন ভালো লাগতো, তো তখনই আমি ভেবে রেখেছিলাম যে যদি এগুলো বিক্রি না হয় আমি রেখে দেবো, কারণ আমার খুব ভালো লাগে। তো চলো এবার ওই হারটা দেখিয়ে দিই, তারপরে চুড়ির কিছু দেখাবো, বেশি কিছু নেই আর, সবই দেখিয়ে দিলাম। এই যে দেখো এই হারটা, এই একটা হার, এটাও ছিল দোকানে, রয়ে গেছিলো, এটা বিক্রি হয়নি, সেজন্য আমি নিয়ে নিয়েছি। এই যে এটাও দেখাচ্ছি একবার, এই যে এই হারটা দেখো, বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু এটা একটু লং হলে বেশি ভালো লাগতো। এখনকার যে হারগুলো আছে সেগুলোর মতো হলে ভালো হতো, কিন্তু যখন আমরা এগুলো ব্যবসা করতাম তখন এই হারগুলো বেশি চলতো, সেই জন্য এই হারগুলোই নেওয়া। এই দেখো, ঠিক আছে। চলো এবার দেখিয়ে দিই আমার বিয়ের সময়ের টিকলিটা, মানে বৌভাতের টিকলি। আমার বিয়েটা অন্যভাবে হয়েছিল, তো সেই জন্য আর বিয়ের সেরকম কিছু আমি অ্যারেঞ্জ করতে পারিনি। যদি কেউ শুনতে চাও বলো, আমি অবশ্যই জানাবো বিয়েটা আমার কীভাবে হয়েছিল। তো বিয়ের টিকলিটা আমি আর খুলে দেখাচ্ছি না, এটা প্যাকেট করা আছে, প্যাকেটের মধ্যেই আছে, এটা দেখাচ্ছি। এই দেখো, এটা আমি নিয়েছিলাম বিয়ের জন্য, বাট এটা বিয়েতে আমার পরা হয়নি। কেন হয়নি যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি অন্য এক সময় জানাবো। আর হ্যাঁ, এখানে নাকেরটাও আছে, এখানেই ছিল, ভাবলাম দেখাবো না, আবার ভাবলাম চলো দেখিয়ে দিই। এই যে দেখো নাকেরটা, এগুলো বিয়ের জন্য নিয়েছিলাম। এই যে কিছু না, সিম্পল, দুটো মিডিলে মিডিলে লাল আর দু সাইডে সাদা পুঁথি আছে, আর বাকিটা সম্পূর্ণটা চেন। এটা আর খুলে কি দেখাবো, এই যে পুঁথির চেনগুলো, এই যে এই চেনগুলো আছে। ভালো লেগেছিলো নাকেরটা আমার, সেজন্য আমি নিয়েছিলাম। এগুলো আমার বিয়েতে পরা হয়নি, সেই জন্য প্যাকেট প্যাকেটের মধ্যেই আছে। আর আছে হলো, চলো এটাও দেখিয়ে দিই, তারপরে বাকি জিনিসগুলো দেখাবো।
আছে হলো আংটি, এই যে দেখো চারটা আংটি, এগুলো আমাদের দোকানের, আমি এগুলো রেখে দিয়েছি, মানে পছন্দ খুবই, সেজন্য আমি এগুলো আর বিক্রি হয়নি, মানে হয়ে যেত রাখলে, আমি এগুলো নিয়ে নিয়েছিলাম আগে থেকে। এই যে দেখো এই দুটো হচ্ছে এটা আর এটা পুঁথি, মানে পাথর দেওয়া, স্টোন দেওয়া, আর এগুলো এমনি নর্মাল। তো চলো এবার আর কিছু নেই সেরকম দেখানোর মতো, আছে শুধু চুড়ি। তো চলো চুড়িগুলো এবার একটু দেখিয়ে দিই তোমাদেরকে। তো এই হচ্ছে আমার চুড়ি, এই যে চারটা চুড়ি আছে। এগুলো বিয়ের সময় ওই টিকলি আর নাকের নাকেরটা যখন কিনেছিলাম তখন কিনেছিলাম, কিন্তু এগুলো বিয়েতে আমি পরেছি। এই যে চলো একবার পরে দেখাই। এই যে দেখো ডিজাইনটা খুব সুন্দর, একটু পাতা পাতা করা আছে। এই যে দেখো এখানে পাতা পাতা পাতার মতো করা আছে, আবার এখানে একটা ফুল মোটিভ করা আছে। তো চলো আরো, আর এটাই লাস্ট, এরপরে আর কিছু নেই আমার দেখানোর মতো। দুটো সকেট চুড়ি, এই যে সকেট চুড়ি দেখো কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, কিছু না, শুধু হালকা ডিজাইন করা আছে। এই যে দেখো। তো এই হচ্ছে আজকের আমার সিটি গোল্ডের কিছু কালেকশন। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা করে ভিডিওতে লাইক করে ভিডিওটা শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো চলো যদি কিছু জানতে চাও তাহলে কমেন্ট করো, আমি পরের ভিডিওতে অবশ্যই জানাবো। তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।